কয়েকটা সহজ উপকরণে আজ আমরা তৈরি করব কুমড়োপাতার বড়া। বৃষ্টির দিনে মুচমুচে এই কুমড়োপাতার বড়া খেতে ভীষণ ভালো লাগে। কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম আমার পিসতুতো ভাইয়ের বাড়িতে। দেখি চমৎকার কুমড়ো গাছ হয়েছে। হঠাৎ করেই মনে পড়ে গেল আমার ছোটবেলায় মায়ের হাতে খাওয়া একটা রেসিপির কথা। তাই কয়েকটা কুমড়োপাতা তুলে বাড়িতে নিয়ে এলাম বড়া তৈরি করার জন্য। আসুন আমরা দেখে নেই কী কী উপকরণ লাগছে বড়া তৈরি করার জন্য। নমস্কার, বনশ্রীস কিচেনে আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে, কালো জিরে, মুসুর ডাল এবং কুমড়োপাতা। ডালটা বড়ার উপযোগী করে ভালো করে বেটে নিতে হবে। এরপর এক এক করে জিরে, কালো জিরে, লবণ, হলুদ এবং বেশি করে পেঁয়াজ কুচি যোগ করে দেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে 3 টেবিল চামচ মুসুর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে জিরে এবং কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম। কুমড়োপাতার বড়া তৈরি করার জন্য ডালের ব্যাটারটা একেবারেই রেডি। এবার একটা কুমড়োপাতা নিয়ে ডালের ব্যাটারটা একটু একটু করে পাতার সব অংশে লাগাতে হবে। পাশ থেকে ভাঁজ করে উপরের অংশেও লাগাতে হবে। ডাল বাটার পরিমাণ একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। এইভাবে এক এক করে সবগুলো পাতা রেডি করে নিতে হবে। আমি এখানে ত্রিকোণাকৃতির শেপ দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারো। গ্যাস ওভেনে প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে দুটো করে বড়া ভেজে তুলে নেব। আমি এখানে বড়ার পুরটা একটু বেশি করে দিয়েছি, তাই অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে ভাজতে ভাজতে দুবার যখন মুচমুচে হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। গরম ভাতে জাস্ট জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।